হ্যালো বন্ধুরা, welcome back to my channel juin's vlog-এ সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আমি আর বরবাবু এখন যাচ্ছি টুকিটাকি শপিং করতে। তো চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। তো বড়োদেরকে প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করে ফেললাম। তো এই যে দেখছো, আমরা কিন্তু রানাঘাটে এসেছি। তো রানাঘাটে মানে আমাদের বাড়ি থেকে যে অটোটা পাওয়া যায় ওটা কিন্তু যেদিকটা দাঁড়ায় রানাঘাটে, সেখান থেকে সাবওয়ে দিয়ে আসতে হয় আমাদেরকে মেন যেখানে মার্কেটিং করে। তো সেই আমরা সাবওয়ে দিয়ে এসে রেল পার করছিলাম, মানে রেল গেটটা পার করছিলাম। তো সেইখান থেকেই ভিডিওটা স্টার্ট করেছি, কেন বাড়ি থেকে করা হয়নি, অনেক অনেক কাজ ছিল। মানে সত্যি কথা বাচ্চা থাকলে আর বরবাবু থাকলে না একটু কাজটা বেড়েই যায়, মানে কথা বলতে এদিক ওদিক করতে করতে আর ভিডিওটা ঠিক করা হয়নি। ভেবেইছিলাম যে বাইরে একবারে বেরিয়েই ভিডিওটা করব, আর এইটাই জন্য আমার বাইরে বেরিয়েই ভিডিওটা করা। আর এই যে বরবাবু যে একটা নতুন পিঠ ব্যাগ কিনেছে, এই পিঠ ব্যাগটা ও বলেছে তুমিই নিয়ে নাও, আমার এটা এখন লাগবে না, আমি তো একটা অন্যরকম নেবো, তোমাকে বেশ এটা স্যুট করছে। তো সেই কারণে। আর পিঠ ব্যাগটা নিয়ে কেন বেরিয়েছি বলো তো? পিঠ ব্যাগটা নিয়ে বেরোলে পরে খুব সুবিধা হয়, সমস্ত কিছু পিঠ ব্যাগের মধ্যে এঁটে যায়। যখন বেরিয়েছিলাম ভালোই মেঘ মেঘ ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, তো ভাবলাম ছাতা আজকে আর কিছু লাগবে না, তো একটা কিচ্ছু নিয়ে বেরোয়নি। মুখটা আগের দিনই করেছিলাম, দেখেছো নিশ্চয়ই ভ্লগে, একটু ট্যান রিমুভ করেছিলাম, সেই ট্যান রিমুভ করার কোনো কাজই হলো না, সেই রোদ উঠে গেল। উঠে যাওয়ার পর আমি ভাগ্যিস ছাতাটা নিয়েছিলাম সাথে করে, তো এই ছাতাটা নিয়েই কিন্তু আমাকে শেষে ঘুরতে হয়েছে, না হলে মুখটা পুরো পুড়েই যাচ্ছিল রোদে, এত রোদের তাপ, মানে মেঘলা মেঘলা করতে করতে আবার রোদ, মানে এই কারণেই না আমার খুব রাগ উঠে গেছিলো। তখন ও বলছে একটা ওড়নাও নিয়ে আসোনি, মুখটা বাঁধবে। আমি বলছি না, আমি কি জানতাম, সানগ্লাসটাও আনিনি। তা আমি ভেবেছিলাম, যার জন্য আমরা স্কুটিটাও আনি, ট্রেনে করে এসেছি, স্কুটিটাও আনিনি, কারণ ভাবছিলাম বৃষ্টি হবে, কাদার মধ্যে এরকম করে কি করে যাব, তো সেই কারণে আর স্কুটিটাও আনিনি। তা সেই কাজ কাজ রোদ উঠে গেল আর আমার সব ভেস্তে গেল। তারপরে আমাদেরকে ওখান থেকে এসছিলাম মার্কেটে, তো সঙ্গে সঙ্গে ওখানে কেকের দোকানে ঢুকেছি, কারণ আজকে আমাদের ছোট্ট আদিবাবুর হ্যাপি বার্থডে, তো তার জন্য ভাবলাম একটা কেক নিয়ে নেওয়া যাক। তো সেইখানে কেক চুজ করছিলাম, মিও আমোরেতে এসছিলাম, ওখানের কেক তো সত্যি খুব সুন্দর খেতে। তা সামনেই পড়ে গেছিলো, তো আগেই কেক ডিসাইড করে নিয়েছিলাম যে কোন কেকটা আমরা নেব। তো আমার একটা টেডি বিয়ার কেক পছন্দ হয়েছিল, কিন্তু ওর অন্য কেক পছন্দ হয়েছে, তো সেই কারণেই অন্য একটা কেক নিয়েছি। তো সেটা তোমাদের পরে চলো দেখাচ্ছি। ওই মুহূর্তে আর ভিডিওই করা হয়নি, মানে ফটোই তোলা হয়নি, বিলিং করছিল বলে। তো তারই মাঝখানে কিন্তু আমি কেক কেনার পরেই কিন্তু মানে আমি একটু লিপস্টিক কিনতে গেছিলাম। তো অনেক কিছুই সাজুগুজুর টুকিটাকি জিনিস কিনেছি এই রোদের মধ্যে। আর বরবাবু এতটাই ঘেমে গেছিলো, এতটাই গরম লাগছিল যে ও বলছে তুমি এখন ফোন রাখো, ফোন চুরি হয়ে যাবে, আগে জিনিস কেনো তারপরে কিন্তু তুমি এখানে ভিডিও করো। তো সেই কারণে ভয়ের চোটে আমি ফোনটা রেখে দিয়েছিলাম আর টুকটাক যা সাজগোজের জিনিস কিনে নিয়েছিলাম। আর বলেছিলাম ছোট্ট করে একটা ভ্লগ করে দাও না, আমি এই যে স্বাধীনতা দিবস উপলক্ষে মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, তো ভালো একটা শাড়ি নিয়ে নিই। রাস্তায় যেতে যেতে শাড়িটা দেখলাম, তো বললাম একটু ভিডিও করে দাও, আমি শাড়িটা কিনছি সেটার। তো কোনো রকমই একটুখানি ভিডিও করে দিয়েছিল, তারপরে বাদবাকিটা আমিই করেছিলাম। তো গরমের মধ্যে ও না গরম সহ্য করতে পারে না, আর গরমের মধ্যে ও মাথাটা আরও বেশি গরম হয়েছে, ওই জন্য বেশি আর জ্বালায়নি। তারপরে ও আমাকে যেটুকুনি করে দিয়েছে ভিডিও ওইটুকুনি হলো। তারপরে তো দেখতে পেলে শাড়ির ভিডিওটা তোমাদেরকে, এইটা আমি কিন্তু করেছি। তারপরে তাড়াহুড়ো করে আর বেশিক্ষণ দাঁড়ায়নি, কেকটা তো মানে প্রায় গলে যাওয়ার অবস্থায়, গরম এত গরম ছিল। তো তাড়াহুড়ো করে ট্রেনের স্টেশনে চলে এসেছি ট্রেন ধরবো বলে। অটো করে যাইনি, কারণ অটোটাও অনেকটা লেট হতো, কারণ ট্রেনটা ঢুকবে, প্যাসেঞ্জার নামবে, অটোতে মানে ভর্তি হবে তবে অটো ছাড়বে, ততক্ষণে কেকটা গলে যেত। আর ট্রেনের জন্য এখানে অপেক্ষা করছি, মানে কি বলবো দুটোই ইকুয়াল ইকুয়াল হয়ে গেছে। তো যাই হোক, কোনো রকমে কেকটা নিয়ে এসে আগে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, দেখানোর কোনো সিনই হয়নি। তারপরে এই যে দিদিভাইকে আমি দেখাচ্ছিলাম আর তোমাদেরকেও শেয়ার করলাম যে কি কি জিনিস কিনেছি। সামান্য কিছুই জিনিস, যেমন আইশ্যাডো, আইশ্যাডো আমার কাছে আছে, কিন্তু এই শেডসগুলো নেই বলে এই নিলাম। আর একটা বিউটি ব্লেন্ডার নিলাম, বিউটি ব্লেন্ডার আমার নষ্ট হয়ে গেছে ভেবেছিলাম, কিন্তু বাড়িতে এসে দেখছি এতগুলো ব্লেন্ডার আছে আমার কাছে, আমার ছোটো মাসিই আমাকে কিনে দিয়েছিল। যাই হোক, একটা এরকম শেপেরও দরকার ছিল, হয়ে গেল। তারপরে একটা মাস্কারা নিলাম, অনেক দিন মানে প্রায় বছর হয়ে গেছে আমি মাস্কারা নিই না, সেই পুরোনো মাস্কারাই ব্যবহার করছি, কারণ আমার লাগে না, আমরা কোথায় বেরোই ঘুরতে, আর আমরা তো আর মানে দিনের দিন ঘুরতে যাই না কোথাও যে সবসময় সেজে গুজে যাবো, থেকেই যায়। তারপরে অনেক দিন পর শুকিয়ে যাওয়াতে আমি ভাবছি এবার না একটা মাস্কারা কিনবো। আর এই যে আমার একটা পিঙ্ক কালারের শাড়ির সাথে ভেবেছি একটা কানের দুল কিনবো, তো ফাইনালি অনেক খুঁজে খুঁজে কিন্তু ওই কানের দুলটা পেয়েছি। তো তোমাদের কেমন লাগলো এই মিনে করা কানের দুলটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো দুপুরবেলা এদের ঘুমের কোনো সিন নেই, দুই বাবা আর বেটি মিলে দুষ্টুমি করছে। আর আমি এদিকে দেখো মুখে গোল পিল অফ মাস্ক মুখে কথাটা আর বলতে পারছি না, মুখটা বোবা হয়ে গেছে। তবে অনেক রেগে গেছিলাম শেষে ওদের কীর্তি দেখে। ভাবলাম না এবার বকা দিতে হবে, তো দুজনকে বকা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর হচ্ছে ঘুমাও, মাম্মামও ঘুমাবে, তুমি না ঘুমালে মাম্মামও জেগে থাকবে, তোমরা দুজনে ঘুমাও, তারপরে তো আমি মেকআপটা তাহলে করতে পারবো। তো সেই কারণে দুজনকে বকা দিয়ে ঘুম পাড়িয়েছি। তারপরে এই যে মেকআপের সমস্ত আইটেম এমন করে সাজিয়েছি আমি মেকআপ আর্টিস্ট, তো আমি ওরকম করে সাজিয়ে বের করে রাখি। কিন্তু দুঃখের বিষয়, আমার একটা বিশাল বড় কষ্টের কারণ, যেটা আমি থাম্বনেলে দিয়েছি যে আমার সাথে এরকম ডিজাস্টার কেন হলো, সেটা হচ্ছে এত গরমের চোটে আমি এত কষ্ট করে মেকআপ করলাম, সেটা গলে মলে সেটা ভালো করে মুছে, তারপরে যেহেতু মানে ঘামে ছাপছাপ হয়ে যাচ্ছে, ছোপ ছোপ হয়ে যাচ্ছে, ভালো করে মুছে দিয়ে টিস্যু পেপার দিয়ে তারপরে ভালো করে এইদিকে কম্প্যাক্ট পাউডার দিয়ে আর হাইলাইটার দিয়ে একটু সেটিং স্প্রে দিয়ে চলে গেছিলাম। তারপরে তারই মাঝে দেখো আদিবাবুর জন্য একটা নতুন জামা এনেছে ও বরবাবু, তো সেটাই আদিবাবুকে গিফট করলাম ওর বার্থডেতে। আর ও আদিবাবু কিন্তু মানে দিদিভাইকে বলেছে এই জামাটাই পরিয়ে দিও আদিকে, তো এই জামাটাই পরিয়ে দিয়েছিল। যতই হোক আমার মনের মধ্যে একটা কষ্ট লুকিয়েছিল সব খুশির মধ্যে, সেটা হচ্ছে আমার মেকআপটা এত কষ্ট করে জানো না একটু শুই পর্যন্ত নি, তো সেই না শুয়ে আমি মেকআপ করছি এত কষ্ট করে। আর গরমের চোটে মানে এতই দিনটায় গরম পড়েছে, অথচ বৃষ্টিও হয়েছে, যে আমাকে শেষে মেকআপটা আমাকে মুছতেই হলো। তো যাই হোক কোনো রকমে সেজেছি, দেখো তোমাদের সাজটা কেমন লাগছে, তারপর বলো আমাকে কমেন্ট করে যে কেমন লাগছে সাজটা। তারপরে এদিকে মেয়েকে রেডি করে দিয়েছে আর মাম্মামকে বলছে যে মাম্মাম একটু দাঁড়া, তোকে দেখাই ভিডিওতে কেমন লাগছে, ও এদিক ওদিক দৌড়ে পালাচ্ছে। তারপরে দেখো ডান্স করতে আরম্ভ করে দিয়েছে। তারপরে ফাইনালি দেখো আমরা তিন যা রেডি হয়ে গিয়েছি। আর ওইদিকে বরমশাই তো দেখলে হোয়াইট কালারের টি শার্ট পরে জিন্স পরে রেডি হয়ে গেছে। তারপরে খুব তাড়াহুড়ো করে আমরা কিন্তু এইখানে আদিবাবুর হ্যাপি বার্থডে কেক কাটছি, কারণ আর বাড়িতে কেউ ছিল না, জানোই তো মেজো যা শরীর খারাপ, বাপের বাড়ি ও তো যেতে পারলো না, দুঃখের বিষয়। শাশুড়ি মায়ের চোখের ওরকম সমস্যা, অপারেশন হয়েছে, উনিও যেতে পারলেন না, মানে খুব খারাপ লাগছিল যে যাওয়ার মধ্যে আমরা আর ওরা তিন ভাই গেছিল। তো এই যে আমরা মানে এখানে কেকটা তাড়াতাড়ি কাটছি, আর দিদিভাই তো শাড়ি পরে বসতেই পারছে না, একবার পরে যায়, একবার এই হয়ে যায়, একবার সেই হয়ে যায়, আর নিজেই হাসতে আরম্ভ করেছে। তো যাই হোক যে ফাইনালি আদির কেক কাটিং কমপ্লিট। আর আমরাও খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, because এত গরম লাগছে আর যাওয়ারও একটা তাড়াহুড়ো আছে, সেই কারণে আমরা তাড়াহুড়ো করছি। আর এদিকে কেকটাও কেউ আমরা খাইনি, কারণ ওই বাড়িতে গেলে মানে ওই অনুষ্ঠান বাড়িতে গেলে অনেক খাওয়া দাওয়া আছে, তো সেই কারণে কেকটা খাইনি, এসে খাবো বলে। তারপরে এই যে বেরিয়ে পড়েছি দেখো, ওই দিদিভাই আর আমার যা ছোটো যারা, ওরা টোটো করে বেরিয়ে গেছে, আর আমরা এদিকে অটো স্কুটি করে যাচ্ছি। আর আসার সময় দাদা যেহেতু দিদিভাইকে নিয়ে আসবে, সেই কারণে আমরা কিন্তু স্কুটি করে গেছি। তো দেখো এদিকে আমরা ফাইনালি অনুষ্ঠান বাড়ি পৌঁছে গেছি। আর এই যে আমরা দাঁত কেলিয়ে ভিডিও আপ করছি, মানে অ্যাকচুয়ালি দাঁত কেলাচ্ছি আমি, বেশিরভাগই দাঁতটা বের করি আমি, তো বড়বাবু তো ভিডিও খুব একটা করতে চায় না। আর এই যে গ্রুম, মানে সরি এটা ব্রাইড, আর এই যে এই হচ্ছে ব্রাইড, এরই এঙ্গেজমেন্ট রিং সেরিমনি এদের। তো গ্রুম ওইদিকে দেখো হোয়াইট কালারের একটা কোট পরে আছে। তো এদিকে আর আমি এদিকে ভিডিও করছিলাম ওর, তো ও বলছে আসো তাহলে একসাথে আমরা সেলফি তুলি। তো আমরা একসাথে সেলফি তুলেছিলাম, কিন্তু সেটার আর ভিডিও হয়নি, যেহেতু একটা ফোনে ভিডিও আর ফটো উঠছে। আর এই যে দেখো দিদিভাই, আমরা সব এদিকে দাঁড়িয়ে আছি, আর একটু পরে ওদের রেজিস্ট্রিও হবে, তার সাথে রিং মানে পরানো হবে দুজন দুজনকে। কিন্তু দুঃখের বিষয়, সেই টাইমটায় আমরা চলে গেছিলাম খেতে, মানে দেখাই হয়নি। Because কি বলতো, বাড়ি যেতে হবে ওই জন্য, আর আদিকেও খাওয়াতে হবে। আর তারই মাঝখানে এই যে তোমাদেরকে কেকের ভিডিওটা দেখিয়ে দিলাম, দেখো কেকটা, মানে ওরা কেক কাটিংও করবে এর সাথে। তো শুভ মুহূর্তে আজকাল তো কেক কাটিং করা হয়, তো কেক কাটিং করবে। তো কেকটা দেখো এতটা সুন্দর হোয়াইট কালারের, ভীষণ ভালো লাগছিলো। তো আমি ভাবলাম এটারও কেননা ছবি তুলে নিই, আমার খুব ভালো লাগছিলো কেকটা। তো কেক যে বানিয়েছে পাশেই বসেছিল, ওকেও একটু ভিডিওর মধ্যে এনেছিলাম। তো পরে ভাবলাম না, ভিডিওতে দেবো না, because সবাই তো পছন্দ করে না ভিডিওর মধ্যে আসা। তারপরে এদিকে ব্রাইড আর গ্রুমের ফ্যামিলি ফটো হচ্ছিল, আর এদিকে আমি আর আমার বরবাবু একটু ফটো তুলে নিচ্ছিলাম, I mean video করে নিচ্ছিলাম। আর সবাই আমরা এদিকে দেখো প্রচণ্ড খুশি, খুব আনন্দে ছিলাম, মানে because আনন্দ হচ্ছে এটাই, আমি আর বরবাবু অনেক দিন পর আবার একটা অনুষ্ঠান বাড়িতে একই সাথে অনেক ভিডিও, অনেক স্বপ্ন, অনেক ফটো তুলবো বলে এসেছিলাম, কিন্তু ফাইনালি আমার বরবাবু অত পছন্দ করে না ভিডিও শিডিও তোলার। তো কোনো রকমে জোর করে আমরা তিন জা মিলে এই যে ভিডিওটা ছোট্ট একটা লং মানে রিলস ভিডিও বানিয়েছিলাম ওকে দিয়ে জোর করে, ও তো করে দেবেই না। তো যাই হোক, তারপরে এদিকে pakora stall, coffee stall, fuchka stall হয়েছিল, সমস্ত কিছুই ট্রায়াল নিচ্ছিলাম। Because না, ফুচকাটা খাইনি, কফিও খাইনি, শুধু আমি পকোড়া খেয়েছিলাম, দিদিভাই খেয়েছিল। আর দিদিভাই কফি খেতে গিয়ে জিভটাও পুড়ে গেছিলো, তো কি হাসি আমাদের। আর এদিকে তারপরে আমরা চলে এসেছিলাম খেতে, কারণ অনেক লেট হয়ে যাচ্ছিলো, যে আবার যেতে হবে যেহেতু বাড়িতে, তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছিলাম। আর ফাঁকাও পেয়ে গেছিলাম ব্যাচটা। আর এদের বাপ বেটিকে এক জায়গায় বসিয়ে দিয়েছি, দেখো বাপ বেটি কি সুন্দর একসাথে বসে হাইফাই করছে, আর খুব খুশি মাম্মাম ওর পাপার সাথে এসে। আর এইটা দেখে তো আমি আরও বেশি খুশি হয়ে গেছি। আর ওকে বললাম একটু আমাদেরকেও ভিডিওর মধ্যে দাও, তাহলে তো ভ্লগটা একটু সুন্দর লাগবে না। তো কোনো রকমে দেখো একটুখানি ভ্লগ বানিয়ে দেয় আমাকে, একটুখানি ভিডিও করে, খুব লজ্জা পায়, ভিডিও করছে বউয়ের, যদি কেউ দেখে কিছু বলে, তার জন্য মনে হয় হয়তো বেশি কিছু জিজ্ঞেস করলে আবার রেগে যাবে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আমরা আইসক্রিম খাচ্ছি, আর আমি মেকআপটা ভালো করে দেখছি যে ঠিকঠাক আছে কিনা। তোমরা কিন্তু বলো আমার মেকআপটা কেমন হয়েছে। হ্যাঁ, আর এই যে চুলটা এতটাই পাতলা হয়ে গেছে বলে চুলের আর কোনো ফ্যাশন করতে পারিনি। তারপরে বাড়ি চলে এসেছিলাম আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে। তো তোমাদের সাথে তো আমার এই শাড়িটাই শেয়ার করিনি, তো অত রাতে আমি ফাইনালি তোমাদের সাথে দেখো শাড়িটা শেয়ার করছি। এই যে শাড়িটা, তোমরা কিন্তু বলো শাড়িটা কেমন লাগছে। এটারও ভ্লগ আসবে ইন্ডিপেন্ডেন্স ডে, একটু লেট করে আসছে ভ্লগটা অবশ্যই। তোমরা কিন্তু একটু আমার ভিডিওটা দেখো, লেট হলেও আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা অবশ্যই সাপোর্ট করো আর দেখো। আর এই যে মেয়ের ড্রেসের সাথে এগুলো লাগবে তার জন্য, আর এই ব্যাচটা আমি শাড়িতে পিন আপ করবে বলে কিনেছি এই ফ্ল্যাগ ব্যাচটা। আর বাদবাকিগুলো আমার মেয়ের ড্রেসের সাথে হবে, ওর জন্য একটা হোয়াইট কুর্তা কিনেছি, ওই ড্রেসের সাথে পরাবো বলে। তারপরে এই যে বড়বাবু এসে ওকে ড্রেস চেঞ্জ করে দিচ্ছে, আর আমি বিছানা টিছানা করে নিয়েছি কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে যেও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা থেকো। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। এখনকার মতন টাটা।